সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৪৩৫ পদে এসকেএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ২০ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। এটা ৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি যোগ্যতা এবং কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর কিভাবে আবেদন সম্পূর্ণ করবেন বা কিভাবে পাঠাবেন এ বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, তার উপর ভিত্তি করে আমি একটি ভিডিও নিয়ে আসবো। ওকে, তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি। SKS Foundation জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা ১৯৮৭ সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থাৎ এমআরএ সনদ সহ এমআরএ নাম্বার এত একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নলিখিত উল্লিখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী ২০ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ অফিস সময়ের মধ্যে SKS foundation, college road, উত্তর হরিণ সিংহ, গাইবান্ধা ৫৭ ঠিকানায় ডাক বা কুরিয়ার বা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়া এখানে একটি ইমেল রয়েছে যেখানে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। তো যেসব পদ রয়েছে তা নিয়ে এখন আলোচনা করব। তো চলুন দেখে নেই কি কি পদ রয়েছে। তো শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার। এখানে ৫ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স সম্পন্ন হতে হবে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত এনজিওতে একসাথে কমপক্ষে ২৫টি ব্রাঞ্চ পরিচালনার ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং এ দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোর সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪৫ বছর। বেতন ভাতা স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে ৬৩,৪০০ টাকা। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন।
এছাড়া পরবর্তী পদ রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে ৩০ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা ৪ বছর মেয়াদী অনার্স সম্পন্ন হতে হবে। এক্ষেত্রে এনজিও বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে একসাথে ৫টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং অবশ্যই দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানো এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক সর্বসাকুল্যে ৩৮,৬০০ টাকা প্রদান করা হবে এবং স্থায়ীকরণের পর ৪৩,৭০০ টাকা প্রদান করা হবে। মোবাইল ভাতা বাবদ ১,০০০ টাকা, জ্বালানি ৩,৫০০ টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এরপর রয়েছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এখানে ১০০ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে মাস্টার্স সম্পন্ন হতে হবে এবং অভিজ্ঞতার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হয়েছে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন ২৫ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে ৪ মাস সর্বসাকুল্যে ২৫,৯৭০ টাকা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসেবে মাসিক বেতন ভাতা হবে ২৮,৮২৮ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদান করা হবে। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পরবর্তী পদ রয়েছে ফিল্ড অফিসার, এখানে ১০০ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হয়েছে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ১ থেকে ২ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। বেতন ভাতা রয়েছে শিক্ষানবিশকালে ২০,৯৩০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে ২৬,০৬০ টাকা প্রদান করা হবে। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রদান করা হবে। এরপর রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে ১০০ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে ন্যূনতম ডিগ্রি পাস হতে হবে। এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে ১ থেকে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে ৪ মাস সর্বসাকুল্যে ১৮,৮৮০ টাকা এবং শিক্ষানবিশকাল সমাপ্ত হলে ২৪,৮৬০ টাকা প্রদান করা হবে। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা এটা প্রযোজ্য ক্ষেত্রে দেওয়া হয়েছে। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পরবর্তী পদ রয়েছে ট্রেনি ফিল্ড স্টাফ, এখানে ১০০ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই অনার্স বা ডিগ্রি পাস হতে হবে। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। বেতন ভাতা প্রশিক্ষণকালীন দেওয়া হবে ১০,০০০ টাকা এবং সন্তোষজনকভাবে ২ মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে।
এছাড়াও সাপ্তাহিক 2 দিন ছুটি, পিএফ, গ্রাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও শহরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে 2, 3, 4, 5, 6 নম্বর পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। এই বিজ্ঞপ্তিটি আপনারা ওয়েবসাইটে পেতে চাইলে অবশ্যই লিঙ্কে যেতে পারেন, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। বিশেষ দ্রষ্টব্য অথবা এখানে একটি নোট রয়েছে, তা হচ্ছে খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন এবং দরখাস্তটি যে বরাবর পাঠাবেন তা হলো উপপরিচালক মানব সম্পদ বিভাগ। এখানটি স্ক্যানার রয়েছে, চাইলে স্ক্যান করে বিস্তারিত জানতে পারেন, কেমন? তো আপনারা যদি আবেদন কিভাবে করতে হবে তা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.